সিসিলিয়ানগুলো রাগ করে নেমে যাচ্ছে। ভাই রাগ করলে নিচে পোকা আছে, খেয়ে নিবেন। দেখেন এই ঝিরিপথ দিয়ে নামাটা কত কষ্টকর, খুব সাবধানে নামবেন,
ভিডিও কর নামি হেন্দা, এটা ভিডিও কর নামি হেন্দা। ওই यार করা দেখা যায়।
খুব সাবধান।
এই সিঁড়িটা এনে দিছে কে বে?
সিঁড়িটা দেওয়ানি তো তোমরা পারছো, এটা আর্মি রে বানাই দিছে।
আমরা বানাই দিছে।
ওটার জন্য
150 টাকা কি ফাল ফাল নিছে বেটা?
টাকা নিচে গেলে ভাই আমরা এলোই, ভাই আমরা আটকাই যাবো গা ভাই আপনাদের লগে। এটা হচ্ছে সিঁড়ি দিয়ে, এই যে দেখেন আরো নামতেছে। এই যে ছোট ছোট সিসিলিয়ান গুলা, সিসিলিয়ান, এই যে আরেক সিসিলিয়ান গাছের গুড়ির ভিতর দিয়ে চলে যাচ্ছে, দেখেন অনেক কষ্ট করে।
আমি একজন ম্যান, আমি নো সিসিলিয়ান। বন্ধু এই জায়গা আমার ভিডিও করবে, এটা ভিতরে নামো।
সেই একটা সিসিলিয়ান হচ্ছে।
ভাই নাম টাম কইবেন না? ভিতরে নামো, একটা ভিডিও করবে। চলেন নামা জায়গা ভাই, আমি ঢুকবেন।
ধর আমি ঢুকবো, আমি ক্যামেরাটা দিতে পারলে লইলাম, ভিডিও অন করা।
এই রে ভাই,
এই যে নামটা গো, আয় নাম, নেমে ক্যামেরা দিয়ে দে, আমি তোটা করি। এই যে নেমে গেলাম এখন আমরা চিপা দিয়ে। অনেক
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ভিডিওটা করা হইতাছে।
সমস্যা নাই ভাই,
হালকা একটু পাউডার ভেঙে গেছে, কোনো সমস্যা নাই।
আটকাই গেছিল পাড়া, বের করে নিয়ে আসছি, কোনো সমস্যা নাই।
Thank you আপনাকে এনটিভির পক্ষ থেকে
আপনাকেও ধন্যবাদ।
Welcome.
আমি তো পারলাম না। ও বাবা, টুকি মারলো কে বে?
ভাই আমরা কি উঠবো?
ওঠেন ভাই,
উঠেন উঠেন ইনশাল্লাহ, ওরা নামলে উঠে যান, এক লগে উঠতে পারবে না তো। ও ভাই সরি, পাড়া লাগছে।
ভাই কেন জানি পানি ফেলাইতেছে, সব করতেছে। গোসল করবো কই?
হ্যাঁ গোসল করার কোনো সুযোগ নাই।
গোসল করবো কই?
কোথায় কোথায়? এখানে এখানে সাঁতার কাটো। এই যে আমাদের ভাইরা নামতেছে, এই সেই গুহা দিয়ে উঠতে হয়, অনেক বড়। আমি জুম দিয়ে দেখাচ্ছি, অনেক লোক ওখানে রয়ে গেছে,
ওই বাইরে নামো না কেন?
অনেক লোক রয়ে গেছে ওখানে।
এটা গাছ বে, কত বড় গাছ।
অনেক বড় গাছ, এই গাছটা হচ্ছে শতবর্ষী গাছ, এটার অনেক বের।
ভাই একবারে ভাই আর দূর আছে।
ভাই, দূর থাকলেও সেই অ্যাডভেঞ্চার ভাই। ভাই, অ্যাডভেঞ্চারের শেষ জায়গা হচ্ছে এটা, বুঝছেন? অ্যাডভেঞ্চারের শেষ জায়গা এটা।